Bangladesh সিঙ্গাপুর ম্যাচের পর একটা লম্বা বিরতি যাচ্ছে Bangladesh football এ। বিরতিটা প্রায় শেষের দিকে, আগস্টে শুরু হয়ে যাচ্ছে আবারও football ব্যস্ততা। আর সেই football ব্যস্ততাটা শুরু হচ্ছে আন্ডার টোয়েন্টি থ্রি দলটা দিয়ে। এই দলে আমরা জানতে পারছি আস্তে আস্তে যে প্রবাসী ফুটবলাররা বা Bangladesh অরিজিন ফুটবলাররা সুযোগ পাচ্ছেন, তাদের নাম আমরা একটা একটা করে এরই মধ্যে জেনেছি, কিন্তু অনেকের আবার নানা জটিলতাও শুনছি। পাসপোর্ট হাতে পেয়েছেন zayan Ahmed, আরও যে জটিলতা আছে সেগুলো কাটিয়ে ওঠার চেষ্টা করছে বাফুফে, বিশেষ করে একরামুল ক্যাসপার বা আরও প্রবাসী ফুটবলার যাদেরকে ইনক্লুড করতে চায় বাফুফে, সবার ক্ষেত্রেই তারা প্রসেসটা শেষ করতে যাচ্ছে দ্রুত। এর সঙ্গে cuba মিচেল আছে, fahmidul ইসলাম, আরহাম ইসলাম, এই ফুটবলারদেরকে তো যুক্ত করতে চায় বাফুফে আন্ডার টোয়েন্টি থ্রি টিমে। আন্ডার টোয়েন্টি থ্রি টিমটা আমার যেটা যেটা মনে হচ্ছে যদি খুব ভালো কম্বিনেশন করে সব পজিশনেই, এবং বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলার, বিশেষ করে যারা প্রবাসী ফুটবলার বলছি যাদেরকে, তাদের সঙ্গে লোকাল বা স্থানীয়ভাবে বেড়ে ওঠা ফুটবলারদের যদি একটা খুব ভালো সমন্বয় হয়, এই দলটা খুবই শক্তিশালী দল হওয়ার কথা। কিন্তু এই দলটার coach হবে কে, সেটি এখনো পর্যন্ত বাফুফে চূড়ান্ত করতে পারেনি। আজ মানে আমি যেটা বলছি, বুধবার যে জাতীয় দলের জাতীয় দল কমিটির যে মিটিংটা হয়েছে, সেখানে তারা আগস্টে দুটি প্রীতি ম্যাচ খেলার সিদ্ধান্ত নিয়েছে বা একটা সূচি চূড়ান্ত হয়েছে বাহরাইনে। বাহরাইনে আমরা শুনলাম তারা ষোলো এবং বাইশ আগস্টে দুটি প্রীতি ম্যাচ খেলে আন্ডার টোয়েন্টি থ্রি টিমটা তৈরি হবে। মানে এটা প্রস্তুতিমূলক দুটি ম্যাচ খুবই কাজে দেবে এএফসি বাছাই কাপের জন্য, যেটা তারা চেষ্টা করছে তৈরি হওয়ার জন্য। আগস্টে কন্ডিশনিং ক্যাম্প হবে, এরপর দুটি প্রীতি ম্যাচ হবে বাহরাইনে। আশা করা যাচ্ছে যে ভালোভাবে প্রস্তুতির সুযোগ পাবে, ভালোভাবে প্রস্তুতির সঙ্গে অনেকগুলো ভালো প্লেয়ার যুক্ত হচ্ছে। শুধু সেটি নয়, ভিয়েতনামে তিন সেপ্টেম্বর টুর্নামেন্ট শুরু হবে, ভিয়েতনাম স্বাগতিক ভিয়েতনামের বিপক্ষে এএফসি বাছাই কাপ বাং আন্ডার টোয়েন্টি থ্রি টিমটা শুরু করবে ভিয়েতনামের ম্যাচ দিয়ে। কিন্তু তার আগে তারা পাঁচ দিন আগে কন্ডিশনের সঙ্গে মানিয়ে নিতে চলে যাবে Bangladesh আন্ডার টোয়েন্টি থ্রি। তার মানে আমরা যা বুঝতে পারছি আন্ডার টোয়েন্টি থ্রির সূচি দল অনেকটা গুছিয়ে ফেলেছে বাফুফে, কিন্তু একটি বিষয় আমরা এখনো নিশ্চিত হতে পারছি না, হয়তো বাফুফে এটাও ভাবছে, তাদের ভাবনা নিশ্চয় আছে, coach টা হবে কে? football এ তো coach এর সিদ্ধান্ত শেষ কথা, coach এর কথাই শেষ কথা, কিন্তু coach টা তো এখন আমরা জানতে পারলাম না, যেহেতু এখনো কন্ডিশনিং ক্যাম্প কিন্তু শুরু হওয়ার এক মাসও বাকি নেই। coach যদি আপনি ঠিক না করেন, coach পরিকল্পনা করবে, কৌশল ঠিক করবে, সব কি আগ মুহূর্তে একটু সময় দিয়ে করলে নিশ্চয়ই coach এরও দল গঠন সবকিছু মিলিয়ে একটা ভালো সময় পায়। সে সময়টা আমরা দেখছি যে যথেষ্ট পাবে কিনা যে coach ঠিক করবে, ঠিক আগের ক্যাম্প শুরু হওয়ার কয়েকদিন আগে ঠিক করলে coach এর উপরে একটা চাপ, অযাচিত একটা চাপ তৈরি হয়। তো এরই মধ্যে বাফুফে তিনজনকে প্রস্তাব দিয়েছিল, তিনজনই না করে দিয়েছে, তিনজনই প্রত্যাখ্যান করেছে বাফুফের প্রস্তাব। তারা কেউ আন্ডার টোয়েন্টি থ্রি দলের coach হতে চায় না। প্রথম হচ্ছে মারুফুল হক, জুলফিকার আলী মিন্টু, মাসুদ কাইসার, তিনজনকে তারা বলেছিলেন Bangladesh এর স্থানীয় coach, তিনজনেরই ভালো সুনাম আছে, কিন্তু তিনজনই না করে দিয়েছে। আর মারুফুল মাসুদের আপনারা জানেন লোকাল football, ডোমেস্টিক football শুরু হচ্ছে সেপ্টেম্বরে, তো সেই সময় সিজন শুরু হবে। সিজন শুরুর সময় তারা ক্লাব ফুটবলের সিজন যেহেতু শুরু হবে, তারা সেদিকে মনোযোগ রাখতে চায়। আন্ডার টোয়েন্টি থ্রি টিমের দায়িত্ব আপাতত মারুফুল মাসুদ নিতে চাচ্ছেন না। আর মিন্টু, মিন্টুর আগের বারের একটা ব্যর্থতা আছে, সেই ব্যর্থতার হিস্ট্রি থেকেও তিনি হয়তো আর এগিয়ে আসতে চাইছেন না। লাস্ট এশিয়াডে আন্ডার টোয়েন্টি থ্রি টিমটা যে খেলতে গিয়েছিল এশিয়াডে, সেই দলের coach ছিলেন হাবিয়ার কাবরেরা, ন্যাশনাল টিমের coach. কিন্তু কাবরেরা এবার জানেন ঠিক একই সময় সেপ্টেম্বরে নেপালের বিপক্ষে দুটি প্রীতি ম্যাচ খেলবে Bangladesh জাতীয় দল। তো সেই দলটাকে সামলাতে হলে তাকে আসলে আন্ডার টোয়েন্টি থ্রি টিমের দায়িত্ব তার পক্ষে নেওয়ার কঠিন বা নেওয়ার সুযোগ নেই, তিনি ন্যাশনাল টিমে ফোকাস থাকবেন। তার মানে আমাদের সম্ভাব্য যে অপশনগুলো আমরা শুনছি, যে নামগুলো, কেউ এই পর্যন্ত আন্ডার টোয়েন্টি থ্রি টিমের জন্য ফাইনাল হতে বা চূড়ান্ত বা তারা রাজি হন নাই, কেউ কারোর সুযোগ নেই। তাহলে coach টা হবে কে শেষ পর্যন্ত, কাকে coach হিসেবে বেছে নেবে? হাতের পাঁচ একজন আছেন টেকনিক্যাল ডিরেক্টর সাইফুল বারী টিটু বাফুফের, যিনি এই জুনে বাংলাদেশি প্রবাসী ফুটবলারদের যে ট্রায়ালটা তিনি দেখভাল করেছিলেন। টিটুকে বা আন্ডার টোয়েন্টি থ্রি দলের coach হিসেবে দেখলেও অবাক হওয়ার কিছু থাকবে না। শেষ পর্যন্ত কোনো উপায় না থাকলে হয়তো কাউকে রাজি না করতে পারলে টিটুরকেই হয়তো দায়িত্ব দিতে নিতে হতে পারে। তবুও আমরা এখনো চূড়ান্ত কিছু আমাদেরকে বলা হয়নি বা আমরা এখনো পর্যন্ত চূড়ান্ত সিদ্ধান্ত বাফুফের কাছ থেকে পাইনি। তো জুলাই প্রায় শেষ হয়ে যাচ্ছে, আগস্ট এসে যাচ্ছে। আগস্ট আসা মানে under twenty team, under twenty three টিমের খেলোয়াড়রা অলরেডি যারা আসতে যাচ্ছে, যুক্ত হতে যাচ্ছে, মানসিকভাবে তৈরি হচ্ছে। ক্রিকেটে যেমন অনেক সময় আগে ক্যাপ্টেন ঠিক করে তারপরে টিম ঠিক করে ক্রিকেট বোর্ডগুলো, কারণ ক্যাপ্টেন ক্রিকেটে তো ক্যাপ্টেন্স গেম, আগে ক্যাপ্টেন ঠিক করে তারপর অনেক অনেক বিশেষ করে অনেক দেশেই আগে ক্যাপ্টেন ঠিক করে তারপর টিম ঠিক করে। কিন্তু ফুটবলে আগে ঠিক করতে হয় coach, কারণ ফুটবলে coach হচ্ছে অল ইন অল। কোচে একটা football টিমকে সাজায়, কে খেলবে কে খেলবে না, কে কে কোন কৌশলে খেলবে, এটা অনেক আগে থেকে প্ল্যান শুরু করে। অনেক একটা বড় টুর্নামেন্টকে সামনে রেখে অনেক আগে থেকে কৌশল ঠিক করতে শুরু করে, কাকে কোন পজিশনে কিভাবে খেলবে খেলাবে। তো খেলোয়াড় ঠিক করার আগে আমার মনে হয় বাফুফে coach টা আগে চূড়ান্ত করতে পারে, কারণ coach চূড়ান্ত না হলে তিনি কিভাবে কাদের প্রতি কোন প্রতিপক্ষের সঙ্গে খেলবেন, এই চুলচেরা বিশ্লেষণগুলো, কি ধরনের খেলোয়াড়দের নিয়ে খেলবেন, কোন পজিশন। এখন দেখা গেল বাফুফে যে প্রবাসী ফুটবলারদেরকে চয়েস করছে বা সিলেক্ট করছে, ফাইনালি দেখা গেল এমন একজন coach কে তারা ফাইনাল করলো, তার দৃষ্টিতে হয়তো আবার আরেক রকম পছন্দ থাকতে পারে। তো সব মিলে আগে coach এর পছন্দটা, coach নির্ধারণ, coach চূড়ান্ত করাটা আগে ইম্পর্টেন্ট। আবার একই সঙ্গে আমরা আন্ডার টোয়েন্টি থ্রি প্লেয়ার অনেক পটেনশিয়াল খেলোয়াড়, খুব ভালো ভালো খেলোয়াড়। আমার এখনই তো মনে হচ্ছে যে আন্ডার টোয়েন্টি থ্রি টিমটা ভালোই হবে, শক্তিশালী হবে। Fahmidul Islam, Cuba Michel, Aram Islam, Ekramul Kasper, Zayan Ahmed, এরকম অনেক ভালো ভালো বাইরের সিস্টেমে বড় হয়ে ওঠা অনেক ভালো ফুটবলাররা যুক্ত হচ্ছেন। আর আমাদের স্থানীয় অনেক প্রতিভাবান ফুটবলাররা আছেন, জাস্ট যারা আন্ডার নাইনটিন সাব চ্যাম্পিয়নশিপ খেললেন, ভালো খেললেন গত এপ্রিলে। সব মিলে দেখা যাক, আগে আমরা এখনো টিম আসবে অবশ্যই, তার আগে আসবে coach টা কে।